কত চিন্তা মানুষের, কত চিন্তা, কেরিয়ার নিয়ে চিন্তা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, তারপর কাজবাজ নিয়ে চিন্তা, পড়াশোনা নিয়ে চিন্তা। আমার চিন্তা হলো ছুটির দিন আমি কী রান্না বান্না করবো, রান্না বান্না করবো কি, খাওয়া দাওয়া করবো কি। এখন আবার 31st আসছে তোমাদের জানুয়ারি, তারপর পিকনিক, ভালোই সবাই আনন্দে আছে। আমাকেও কালকে বলেছিল একজন যে পিকনিক আছে রুমে, রুমে আবার পিকনিক। তো আমিও আমার মানে এখন সে কী রান্না করবে, খাসি রান্না করবে, আমি খাসি আবার ভালো খাই না। তো আমি আবার আমার মাথায় প্ল্যান রয়েছে যে আমি কিছু রান্না করবো, তা আজকে ছুটতে হবে আর কি। তার কিছু ক্লিপস তো আমি দেবো নিশ্চয়ই, দেখা যাক। ইংলিশে এটাকে বলে স্কাম, মানে ইম্পিউরিটি হয় না, মানে অপরিষ্কার জিনিসগুলো সব উপরে উঠে যায়। বাংলায় আমরা বলি এটা ডালের ফেনা। এখন আজকের আর কি মেনু, ছুটির দিনে ছোলার ডাল রান্না হচ্ছে, এটা আমার উষ্ণ গরম জল খাবো এটা। আর ওই যে রুটি, রুটি পাতলা পাতলা রুটি, দেখি রুটি দিয়ে কী করা যায়। আর হবে ছোলার ডাল। সো এটা কি ইংলিশে কি বলে, ডালের ফেনা। আজকে যেহেতু ছুটি, আজকে আমার রান্নাঘর, তারপর ডাইনিং, তারপর স্টোভ যেটা দেখে দেখাচ্ছিল নোংরা, সেটা আমারই পরিষ্কার করতে হবে। তো রান্নাবান্না শেষে সব কিছু খুব একটা ভালো জায়গায় এসে দাঁড়ায়নি, উলট পালট হয়ে গেছিলো। কিন্তু তোমাদের এখন আমি ডালের ফোড়নটা দেখাচ্ছি। ফোড়নটা হলো হিং, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। অনেক দিন পর আমি কোনো কিছুতে দিয়ে খাচ্ছি, ওই বাড়িতে ছিল আর আমি একটা এখন এটা নিয়ে এসেছিলাম আমার একটা বন্ধুর কাছ থেকে এই হিংটা নিয়েছিলাম। আর পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দেখতেই পাচ্ছ, তো খুব মূল্যবান, সেই হিসাবে পড়ে গেছে দেখলাম, তাই হাত দিয়ে একটু তুলে নিলাম, কারণ ওইটুকু হিঙের যদি আবার কিছু পড়ে যায় তাহলে সমস্যা। তো রান্না বান্না প্রায় শেষ করে ফেলেছিলাম, তো হঠাৎ করে দেখলাম মানে স্নান করতে যাবো, তারপর দেখলাম ওরে বাবা আমি কী করেছি, আমি পুরো একদম পুরো ঘরটর পুরো একদম উলট পালট করে রেখেছি। রান্নাঘর জাস্ট পরিষ্কার করলাম, আবার আমার এগুলো মানে উলট পালট হয়ে গেছে বলে আমার পরিষ্কার করতে হবে। সো অটোমেটিক আমি দুটো তিনটে মানে খাবার ঠিক রান্না করে ফেলেছি, কিন্তু এইসব দেখে আমার আবার খুব বিরক্ত লাগছিলো। তো খাবার এনজয় কী করবো, আমি টায়ার্ড হিসাবে আর কি একটু গরম গরম খাবো বলে তাই একটা ছিঁড়ে এরকমভাবে এমনি খাচ্ছিলাম। এবার স্নান করতে যাবো আর কি, স্নান টান করে যখন খেতে আসবো অটোমেটিক দেখবো আবার খাবার ঠান্ডা হয়ে গেছে। এইভাবেই চলছে আর কি, কিচ্ছু করার নেই, দেখা যাক। তো আমি খেতে থাকি, পরের ভিডিওতে দেখা হবে।